যে সমস্ত ছেলে এবং মেয়ে এবার এসএসসি পাস করেছে আর যে সমস্ত ছেলে মেয়ে স্বপ্ন দেখে ডিফেন্সের চাকরিতে যোগদান করবে তাদের জন্য সুখবর। আগামী জুন জুলাই মাসে বৃহত্তম তিনটি বাহিনীতে আবার নতুন সার্কুলার প্রকাশিত হতে যাচ্ছে, যেখানে এসএসসি পাস করেই যোগদান করা যাবে। সম্প্রতি আগামী জুন জুলাই মাসে বিমান বাহিনী, নৌবাহিনী এবং বাংলাদেশ পুলিশ কনস্টেবল পদে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হতে যাচ্ছে। যে সমস্ত ছেলে এবং মেয়ে স্বপ্ন দেখে ডিফেন্সের পোশাক তার গায়ে জড়াবে, নিজের ফ্যামিলি হাল ধরবে, পাশাপাশি দেশ সেবায় নিয়োজিত হবে, তাদের জন্য এটি একটি সুখবর। সেহেতু আজকের এই ভিডিওতে বিস্তারিত সকল কিছু দেওয়া আছে, কবে কোন সার্কুলার প্রকাশিত হতে যাচ্ছে এবং কোন কোন রিকোয়ারমেন্টস থাকলে এই তিনটে বাহিনীর যে কোনো একটা বাহিনীতে নিজেকে যোগদান করানো যাবে। চলুন শুরু করা যাক। সম্প্রতি কিছুদিন পূর্বে বাংলাদেশ পুলিশ কনস্টেবলের মাঠ কার্যক্রম শেষ হয়ে গিয়েছে এবং অনেকের চাকরি হয়েছে এবং বিমান বাহিনী, নৌবাহিনীর মাঠ চলমান রয়েছে, অনেকে অ্যাপ্লিকেশন করেছে। এই তিনটি বাহিনীতে প্রতি 6 মাস পর পর নতুন সার্কুলার প্রকাশিত হয়। আগামী জুন মাসে আবারও এই তিনটি বাহিনীর বড় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হতে যাচ্ছে, যেখানে এসএসসি পাস করা ছেলে মেয়ে উভয় যোগদান করতে পারবে। আর শুধুমাত্র যাদের জিপিএ 2.00 আছে সেই সমস্ত প্রার্থী থেকে শুরু করে যাদের যত রেজাল্ট ভালো তাদের সেখানে তত ভালো পদে যোগদান করার সুযোগ রয়েছে। বাংলাদেশ পুলিশ কনস্টেবল পদে যোগদান করতে গেলে ন্যূনতম 3.00 জিপিএ থাকলে সেখানে অ্যাপ্লিকেশন করা যায় এবং অনেক ছেলে এবং মেয়েদের চাকরি হয়। এছাড়া বাংলাদেশ বিমান বাহিনীর এমওডিসি নামক একটি পদে নতুন সার্কুলার প্রকাশিত হবে, সেখানে যাদের 2.50 রেজাল্ট থাকবে তারা সেখানে অ্যাপ্লিকেশন করতে পারবে এবং বাংলাদেশ নৌবাহিনীর এমওডিসি পদে যাদের 2.00 জিপিএ থাকবে ন্যূনতম তারা সেখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। এছাড়া সেখানে বেশ কিছু পদ থাকবে, নৌবাহিনীতে বেশ কিছু পদ থাকে, যেমন নাবিক পদ থাকে, স্টোরম্যান পদ থাকে, মেডিকেল অ্যাসিস্ট্যান্ট থাকে, এছাড়া অন্য অন্য পদ থাকে। সেখানে রিকোয়ারমেন্টস অনুসারে দেখা যায় যাদের জিপিএ 2.00 বা 2.50 বা জিপিএ 3.00 সেই সমস্ত ছেলে মেয়ে সেখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। নৌবাহিনীতেও সেম টু সেম এরকম বেশ কয়েকটি পদ দেওয়া থাকবে, সেই পদগুলোতে যাদের রেজাল্ট এই রিকোয়ারমেন্টে থাকবে তারা সেখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। এবং বাংলাদেশ পুলিশ কনস্টেবলেরটা তো বলাই হলো। সেহেতু যেই সমস্ত ছেলে এবং মেয়ে স্বপ্ন দেখে এই ডিফেন্সের ইউনিফর্ম তারা গায়ে জড়াবে, তাদের জন্য একটা সুখবর এবং তাদের জন্য একটা ভালো সুযোগ চলে আসছে। তিনটা বাহিনীতেই যে কেউ চাইলে অ্যাপ্লিকেশন করতে পারবে এবং তিনটা বাহিনীতে ভিন্ন ভিন্ন সময় মাঠ হবে। সেই মাঠে গিয়ে যদি তারা নিজেকে প্রেজেন্টেশন করে এবং তারা যদি যোগ্য হয় তাহলে তাদের চাকরি হয়ে যাবে। আর হ্যাঁ, অনেকে দেখা যায় যে অনেকের অতিরিক্ত হাত পা ঘেমে যায় বা শরীরের বিভিন্ন অংশ ঘেমে গিয়ে সেখান থেকে দুর্গন্ধ সৃষ্টি হয়। তারা সমাধান চায় যে এই হাত পা ঘামার থেকে কিভাবে পরিত্রাণ পাওয়া যায়। আর ডিফেন্সের চাকরির ক্ষেত্রে ওইটি সবচেয়ে একটি বড় বাধা। তো তাদের জন্য চাই শুধুমাত্র ড্রাই স্কিন। ড্রাই স্কিন যদি এটি 15 থেকে 20 দিন ব্যবহার করা যায় তাহলে অতিরিক্ত হাত পা ঘামা বা শরীরের অন্যান্য অংশ ঘামা প্রতিরোধ হয়। সেহেতু ঘামা নিয়ে আর চিন্তা নয়, এখন থেকে যাদের অতিরিক্ত হাত পা ঘেমে যায় বা অন্যান্য অংশ ঘেমে যায় তাদের ব্যবহার করতে হবে ড্রাই স্কিন। আর ড্রাই স্কিনের অরিজিনাল পণ্যটিতে ভিজিট করতে হবে আমাদের ফেসবুক পেজ Defence 24 BD সেখানে, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কাস্টমার সাপোর্টের সাথে যোগাযোগ করে সারা দেশের যে কোনো প্রান্তে ঘরে বসে ক্যাশ অন ডেলিভারিতে ড্রাই স্কিন এই অরিজিনাল পণ্যটি হাতে পাওয়ার সুযোগ। সো যারা এবার এসএসসি পাস করেছে বা যারা এই রিকোয়ারমেন্টসে আছে, এখানে আরেকটি কথা বলি, বয়সের ক্ষেত্রে অবশ্যই থাকতে হবে 17 থেকে 22 বছর, মানে 17 থেকে 22 বছর যাদের থাকবে তারা এই তিনটা বাহিনীতে অ্যাপ্লিকেশন করতে পারবে। এর ভিতরে বিমান বাহিনীর এমওডিসি পদটা 17 থেকে 22 বছর তারা অ্যাপ্লিকেশন করতে পারবে এবং নৌবাহিনীর এমওডিসি পদটাতে 17 থেকে 22 বছর অ্যাপ্লিকেশন করতে পারবে। এবং বাকি যে সমস্ত পদগুলো রয়েছে সেখানে সবচেয়ে বেশিরভাগ থাকবে 17 থেকে 20 বছর এবং 17 থেকে 21 বছর। সেহেতু যারা স্বপ্ন দেখতেছে তাদের এখন থেকে প্রস্তুতি নিতে হবে, ফিজিক্যাল ফিটনেস, পাশাপাশি পড়ালেখাও করতে হবে। যে বাহিনীতে যোগদান করতে হবে সেখানে লিখিত পরীক্ষা হবে, ভাইবা পরীক্ষা হবে, ফিজিক্যাল ফিটনেস হবে এবং মেডিকেল পরীক্ষা হবে। সবকিছুতেই যে সমস্ত ছেলে এবং মেয়ে যোগ্যতা অর্জন করবে তাদের চাকরি হয়ে যাবে। এই ভিডিও নিয়ে আর বেশি কিছু বলার নাই। যদি কোনো প্রশ্ন, পরামর্শ, মতামত থাকে এই তিনটি বাহিনীর সার্কুলার নিয়ে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আমি যথাযথ রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এত সময় ধরে দেশের যে প্রান্ত থেকে যারাই ভিডিও দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।